সুন্দরবন ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের দূর দূরান্তের যে সমস্ত মেম্বার আছে, সমস্ত মেম্বারদের জন্য একটা সুখবর। আমরা স্কিল ডেভেলপমেন্টের আওতায় মহিলাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করেছি। 100 জন মহিলা করে নিয়ে আমরা একটা করে গ্রুপ তৈরি করব এবং ওই সমস্ত মহিলাদের যারা আমাদের এনজিও মেম্বার হবেন এবং যারা আমাদের এনজিওর হয়ে কাজ করবেন, ওনাদেরকে আমরা ওনাদের সন্তানদের জন্য সম্পূর্ণ বিনা পয়সায় পাঠশালা বা স্কুল এই ধরনের কিছু আমরা দেব এবং ওই সমস্ত এলাকার অসহায় মানুষদের জন্য আমরা একটা হেল্পের একটা বন্ধ ব্যবস্থা করব। সেই সুবাদে যে সমস্ত বন্ধুরা আমাদের এই এনজিওর মহিলাদের পরিচালনা করবে, তাদের জন্য একটা কাজের ব্যবস্থাও থাকছে এবং সেই সুবাদে মহিলারা যাতে কর্মযোগ্য হয়ে থাকতে পারে, বাড়িতে বসে যে যাতে কাজ করতে পারে, সেরকম বন্ধ ব্যবস্থা আমরা করেছি। এবং ওনারা যে সমস্ত প্রোডাক্ট তৈরি করবে সেগুলো আমরা স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে গোটা দেশ এবং দেশের বাইরে আমরা সেই সমস্ত প্রোডাক্টগুলো সেল করব। লোকাল দেশেও আমাদের থাকবে ইকম সার্ভিস বা নানান রকমের যে অনলাইন বিজনেস তার মধ্যেও থাকবে এবং দেশের বাইরে সমস্ত জায়গাতে আমরা এই সমস্ত প্রোডাক্টগুলো সেল করব। তাই আপনারা যদি বা নতুন আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং আমাদের এখানে থেকে একটা ভালো মাসিক আয়ের একটা সুযোগ থাকছে। তাই আপনারা যদি বা আগ্রহী হতে চান, সুন্দরবন ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন এনজিওর সঙ্গে যদি যুক্ত হতে চান, তাহলে দয়া করে আমাদের চ্যানেলটা এবং আমাদের এই ভিডিওটা একটুটা শেয়ার করে দেবেন, যাতে সকলের কাছে এটা পৌঁছতে পারে এবং সকলে এটা যাতে দেখতে পারে। আমরা যে কাজের সুযোগগুলো নিয়ে এসেছি সেগুলো হলো মহিলাদের যে ব্যাগ, যেটাকে বলা হয় ভেন্ডি ব্যাগ বলা হয়, ভেন্ডি ব্যাগ যেটা মহিলাদের কাঁধ ব্যাগ, ওর উপরে ফুলের ডিজাইন থাকবে। এই সমস্ত ডিজাইনগুলো মহিলাদের হাতে সুই দিয়ে বাড়িতে বসে করতে পারবে। তাছাড়া সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতি, জৈব নয়, জৈব রাসায়নিক নয়, ন্যাচারাল পদ্ধতিতে ধূপকাঠি তৈরি হবে যেগুলো পরিবেশ বান্ধব এবং সেই সুবাদে থাকছে আমাদের মাশরুম, যেগুলো হচ্ছে বর্তমান সময়ে মানুষের ইমিউনিটির একটা মারাত্মক ঘাটতি দেখা যাচ্ছে, যার কারণে 60 থেকে 70% মানুষ এখন ডায়াবেটিস সুগারে ভুগছে। কিন্তু দেখা যায় যে আমরা নিয়মিত যদি বা মাশরুম খেয়ে যাই তাহলে কিন্তু আমাদের শরীরের সেই ইমিউনিটি সিস্টেমটা একদম স্ট্রং থাকবে এবং মানুষের কাজকর্মের ক্ষেত্রে কোনো রকমের ক্লান্তি বোধটা আর আসবে না। বা বিশেষ করে যাদের ডায়াবেটিস সুগার হয়ে গেছে, ওনারা তো যদি বা এটা কন্টিনিউ সপ্তাহে একদিন করে যদি বা খাদ্য হিসাবে গ্রহণ করতে পারে, তাহলে ওনাদের ইমিউনিটি সিস্টেমটা আরও অনেকটা স্ট্রং হয়ে যাবে এবং ওনাদের রোগ প্রতিরোধ করার ক্ষমতা অনেকটা বেড়ে যাবে। রক্তের যে দুর্বলতা বা ইমিউনিটি সিস্টেম, সেই ইমিউনিটি সিস্টেমটাও অনেকটা বেড়ে যাবে। তাই এই মাশরুম এটা সম্পূর্ণ জৈব পদ্ধতিতে তৈরি হয়, কোনো রাসায়নিক লাগে না। বর্তমান সময়ে যে সবজি বা যা কিছু ফল বলুন না কেন, এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম খাদ্যে কেন বিষ, যদি বা আপনারা ওই ভিডিওটা দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে বর্তমান সময়ে মার্কেটে কিভাবে মানুষ এত পরিমাণ যে ডায়াবেটিস, সুগার বা বিশেষ করে হার্টের প্রবলেম, অতিরিক্ত মাত্রায় যদি বা আপনি কীটনাশক জাতীয় কোনো ফল বা সবজি খেয়ে থাকেন, তাহলে কিন্তু আপনাদের হার্টের সমস্যাটা একটা মারাত্মক হারে দেখা দিতে পারে। আর হার্ট স্ট্রোক এই ধরনের এখন তো দেখা যাচ্ছে শতকরা 80 থেকে 90% সকলেরই হার্ট এবং স্ট্রোকের সমস্যা দেখা দিচ্ছে। তাই একটা সম্পূর্ণ জৈব পদ্ধতিতে কিছু প্রোডাক্ট আমরা তৈরি করব, যেগুলো মানুষে খেয়ে সুস্থভাবে জীবনযাপন করতে পারে এবং দীর্ঘ আয়ু পায়, সেজন্য চেষ্টা করব। তাই আপনারা যারা আমাদের এই এনজিওর সঙ্গে মেম্বারশিপ নিয়ে যুক্ত হতে চান, আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং ওখান থেকে আপনাদেরকে আমরা সম্পূর্ণ বিষয় ডিটেলস আমরা বুঝিয়ে দেবো, কি কাজ, কিভাবে কাজ বা কিভাবে কি করতে হবে না করতে হবে। আর পুরানো মেম্বার যারা আছেন, প্রায় 7-8 মাস ধরে বসে আছেন, ওনারা ভাবছিলেন যে হয়তো যে কি হবে বা কি হবে না। যদি বা পুরানো মেম্বার আপনারা কেউ যদি বা এই ভিডিওটা দেখে থাকেন, আর কোনো আপনাদের চিন্তা করতে হবে না। আমরা কথা দিয়েছিলাম একটু সময় লাগবে, কারণ সময় একটু লাগবে। একটা গাছ ছোট থেকে বড় হতে হতে বড় হওয়া পর্যন্ত তার একটু সময় লাগে। তাই আমরা আস্তে আস্তে আপনাদের মাধ্যমে নানান রকমের যে এনজিওর যে কার্যকলাপ, সেগুলো ধীরে ধীরে আপনাদের মাঝে শেয়ার করব এবং আমরা আপনাদের এলাকাতে একটা করে ব্রাঞ্চও যাতে আমরা খুলতে পারি বা আমাদের এই এনজিওর মাধ্যমে মানুষ যাতে কাজ করতে পারে। সর্বোপরি কথা হলো যে দান করে বা আমি আপনাকে কিছু দিলাম, আপনি সেটাকে দান হিসাবে নিলেন, ওটা কিন্তু চিরস্থায়ী না, ক্ষণস্থায়ী। কিন্তু আমি যদি বা আপনাদের কোনো কাজ যদি বা দিতে পারি, সেটা হলো দীর্ঘস্থায়ী। কারণ আপনারা যতই ভালো কাজ করতে পারবেন তত অর্থনৈতিক দিক থেকে সচ্ছল হবে এবং আপনাদের সন্তান, পরিজন বা পরিবার সকলেই সুস্থতার সাথে জীবন কাটাবে। তাই সেজন্য আমরা এই কাজটাকে নিয়ে আসার জন্য আগ্রহী হয়েছি। অনেকে আছে গ্রামীণ অঞ্চল, বিশেষ করে অনেক মহিলারা তারা বাড়িতে বসে আছে, সম্পূর্ণ কোনো কাজ থাকে না। তাই ওনাদের জন্য খুব বেশি সময় লাগবে না, মাত্র 2-3 ঘন্টা কাজ, সপ্তাহে দুদিন করতে হবে, 20 দিন আর কোনো কাজ করতে হবে না। 20 দিন বাদে একটা ভালো পরিমাণ টাকা একটা ইনকাম হবে। আপনারা আমাদের ভিডিওগুলো বা আমাদের চ্যানেলের সম্পূর্ণ ভিডিওগুলো যদি বা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমরা কিভাবে আমাদের এই এনজিও কাজ করে বা কীরকমভাবে কাজ করছে। সেটার মাধ্যমে যদি বা আপনাদের ভালো লাগে তো আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, যতটা পারবো আমরা আপনাদেরকে চেষ্টা করব।